হ্যালো বন্ধুরা, তো একটা টমেটোর সাথে দুটি উপকরণ মিশিয়ে নিলেই আমাদের মুখের কোনো কালো দাগ থাকবে না, মুখের যে গর্তগুলো সেগুলোও থাকবে না, স্কিনকে পুরো টান টান করে রাখবে, তাও আবার পাঁচ মিনিটের মধ্যেই। তো স্কিন হবে পুরো সুন্দর ঝকঝকে তকতকে।
Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো তোমাদের হাতে যাদের সময় নেই, সময়ের ভীষণ ঘাটতি, তারা এই ফেস প্যাকটা বানিয়ে নিতে পারো মাত্র পাঁচ মিনিটের মধ্যে। এই টমেটোর সাথে দুটো জিনিস ব্যবহার করলেই দারুণ দারুণ কাজ পাবে। স্কিনকে পুরো মানে টান টান করবে, স্কিনের যত মুখের গর্ত আছে, স্কিনের যত কালো দাগ আছে সব পাঁচ মিনিটেই দূর হয়ে যাবে। তোমাদের হাতে একদম সময় লাগবে না। তো যারা অফিসে যাও তাড়াহুড়ো করে, তারপরে বিভিন্ন কাজ করো, টাইম পাও না স্কিনকে যত্ন নিতে, তো মাত্র পাঁচ মিনিট হাতে টাইম নিলেই তোমাদের এই সমস্যা থেকে সমাধান হয়ে যাবে। তো এই টমেটো দিয়েই পাঁচ মিনিটের মধ্যে আমি কিভাবে মুখটা সুন্দর করে তুলি তা সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, আমার নিজের মুখে অ্যাপ্লাই করে। তো ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আগেই বললাম তোমাদের যে একেবারেই সময় লাগবে না, পাঁচ মিনিট হাতে মানে টাইম ধরেই তোমরা নিজের রূপকে পুরো বদলে নিতে পারবে। যে অনেকেই আছো যে সময়ের অভাবে তোমরা স্কিনকে একদম যত্ন নিতে পারো না, মুখে অনেক কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে যাচ্ছে, তারপরে যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে মেকআপ করবে, অনেকের মুখে আছে গর্ত গর্ত, সেই মেকআপ করলেও সেই গর্তগুলো বোঝা যায়, মানে দেখতে ভীষণ খারাপ লাগে। তো তাদের উদ্দেশ্যেই বলছি এই ফেস প্যাকটা ব্যবহার করো, টমেটোর সাথে এই দুটো জিনিস তোমরা ভীষণ ভীষণ উপকৃত হবে। তো দেখো আমি কিভাবে আমি অ্যাপ্লাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্ছ দুটো জিনিস, টমেটোর সাথে দুটো জিনিস ব্যবহার করলেই আমাদের স্কিনকে ভীষণ সুন্দর করে তুলতে পারবো, তাও মাত্র পাঁচ মিনিটের মধ্যে। তো তোমরা ভাবতে পারছো পাঁচ মিনিটের মধ্যে এত সুন্দর ত্বক বানিয়ে ফেলতে পারবে, তোমরা ধারণাই করতে পারছো না। তো প্রথমে আমি এটা নিয়েছি এই যে হলুদ গুঁড়ো, তো এটা হচ্ছে বাজার থেকেই আনা, ওই জন্য অল্প নিয়েছি। আর তোমাদের বাড়িতে থাকা হলুদ যদি থাকে তাহলে বেশি করে নিতে পারো। আর এখানে নিয়েছি আমি এক চামচ মতো চিনি, আর এখানে এক চামচ হলুদ গুঁড়ো। তো দেখো প্রথমে আমি এক পিস এই যে টমেটোর অর্ধেকটা নিয়েছি, টমেটো তো আমি কেটে নিয়েছি, তো অর্ধেকটা এই হলুদ গুঁড়োতে এভাবে ভালো করে লাগিয়ে নেব।
তো এই যে এভাবে লাগিয়ে নিয়েছি, দু মিনিট মতো রেখে দেব, দিয়ে তারপর আমি মুখে অ্যাপ্লাই করব। আর এভাবে রেখে দিলে হলুদ গুঁড়োটা টমেটোর সাথে ভালো করে মিক্সড হয়ে যাবে, ভিতরে প্রবেশ করবে। আর যেহেতু টমেটোতে ভিটামিন এ আর সি থাকে, আমাদের ভীষণ উপকারী একটা জিনিস টমেটো, যেমন খেলে উপকার তেমন মুখে ইউজ করলেও ভীষণ ভীষণ উপকার। তো এভাবেই আমি এক থেকে দু মিনিট রেখে দেব, তারপর ইউজ করব। তো দেখো আমি দু মিনিট পর ফিরে এসেছি, আর এখন আমি কিভাবে টমেটো মুখে অ্যাপ্লাই করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি মুখটা ভালো করে ধুয়ে এসেছি ঠান্ডা জল দিয়ে, আর এখন এই যে হলুদ গুঁড়ো টমেটোর সাথে লাগিয়ে নিয়েছি। তো এভাবে আমি মুখে ঘষতে থাকবো সারা মুখে। তোমাদের আগেই বললাম আমাদের টমেটো ভীষণ ভীষণ একটা কার্যকরী সবজি বলতে পারো। এভাবে ইউজ করলে মুখের যে গর্ত গর্তগুলো আছে আমাদের স্কিনে, মানে যাদের আছে তাদের গর্তগুলো পুরো মানে পূর্ণ হয়ে যাবে, কোনো কিছুই বোঝা যাবে না। তার যারা মেকআপ করতে অসুবিধা হয় যাদের গর্তর জন্য, তারা এভাবে অ্যাপ্লাই করো টমেটোর সাথে এই দুটো জিনিস, তাহলে তোমাদের মুখে কোনো গর্ত থাকবে না। তাও মাত্র পাঁচ মিনিটের মধ্যে। ভাবতে পারছো তোমরা যে পাঁচ মিনিটের মধ্যে এমন একটা কার্যকারী ফেস প্যাক, যাদের হাতে একেবারে সময় নেই, পাঁচ মিনিট হাতে টাইম রেখে এভাবে ইউজ করলেই তোমরা এর ফলাফলটা পেয়ে যাবে। তো এই প্যাকটা আগেই বললাম, স্কিনের যত কালো ছোপ ছোপ দাগ আছে সেটা দূর করবে, স্কিন থেকে স্কিনকে টান টান করবে, তারপর হচ্ছে স্কিনের গর্তগুলো পূর্ণ করে দেবে। তাহলে এক টমেটোর কতগুলো গুণ আমরা ভাবতেই পারছি না। যেমন খেলে উপকার, তেমন মুখে ইউজ করলেও এর গুণাগুণটাও প্রচুর। তো এভাবে আমি মুখে এক মিনিট ধরে ঘষবো আলতোভাবে, এরকম সারা মুখে এক মিনিট ধরে ঘষবো। তো আমার এক মিনিট হয়ে গেছে, তা কিছুক্ষণ আমি ওয়েট করব। তো দেখো আমার এক মিনিট ধরে ঘষা হয়ে গেছে মুখে, আর এখন আমি ফার্স্ট স্টেপটা লাগিয়ে নিলাম। এবার আমি সেকেন্ড স্টেপটা লাগিয়ে নেব। তো সেকেন্ড স্টেপটা আমি কিভাবে লাগাবো সেটাই তোমাদের সাথে আবার শেয়ার করছি। তা চলো দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো প্রথম স্টেপটা তো দেখতেই পেলে যে কিভাবে আমি ইউজ করলাম। এখন হচ্ছে সেকেন্ড স্টেপ। তো সেকেন্ড স্টেপটা হলো এই যে আবার অর্ধেক টমেটো নিয়েছি, আর এখানে আছে যে চিনি। তো চিনিটা যদি মোটা দানা হয় তাহলে একটু গুঁড়ো করে নেবে, আর এখানে যেহেতু বেশি মোটা না ওই জন্য আমি গোটাই নিয়েছি। তো এভাবে চিনিটাকেও এরকম লাগিয়ে নেব টমেটোর সাথে, এই যে এভাবে।
লাগিয়ে আমি এক মিনিট মতো রেখে দেব, যাতে চিনিটা ওর ভিতরে ভালো করে যেতে পারে। তো দেখো এক মিনিট পর হয়ে গেছে, এক মিনিট পর আমি আবার চলে এসেছি। তো এখন আমি কিভাবে আবার অ্যাপ্লাই করব সেকেন্ড স্টেপটা, তাহলে দেখতে থাকো। তো এখন আমি সেকেন্ড স্টেপটা ব্যবহার করব। তো দেখো এভাবে চিনিটাই যে লাগিয়ে নিয়েছি, আর এখন মুখে আমি এভাবেই অ্যাপ্লাই করব। তো এভাবে দিয়ে আমি চিনিটা দিয়ে এক মিনিট ঘষবো সারা মুখে সমস্ত জায়গাতে, এই যে মুখের। তো তোমরা এভাবে কন্টিনিউ সপ্তাহে একবার করে ব্যবহার করো, তাহলে পাঁচ মিনিটের মধ্যেই তোমরা এর ফলাফল পেয়ে যাবে। আর কন্টিনিউ একভাবে কোনো ফেস প্যাক ইউজ করবে না, ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করার চেষ্টা করবে। তো তোমাদের আগেই বলেছি, যাদের হাতে একেবারে সময় নেই তারা এই ফেস প্যাকটা ব্যবহার করো। এভাবে টমেটোর সাথে দুটো জিনিস ব্যবহার করলে স্টেপ বাই স্টেপ তোমরা এর ফলাফলটা পেয়ে যাবে। তো এভাবেই সারা মুখে এক মিনিট আমি ঘষবো, তারপর তোমরা দেখেই বুঝতে পারবে যে কি অদ্ভুত, যে পাঁচ মিনিটেই এত কাজ। তো আমার এক মিনিট ঘষা হয়ে গেছে, সারা মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। এখন আমি মুখটা ভালো করে ওয়াশ করে নেব। তো দেখতেই পেলে আমার। তো এখন একটা এই যে ভিজে রুমাল নিয়েছি, মুখটা ভালো করে পরিষ্কার করে নেব। তা তোমরা এবার বুঝতে পারবে যে আগে আমার মুখটা কেমন ছিল, আর এই টমেটোর সাথে দুটো জিনিস পরপর স্টেপ বাই স্টেপ ব্যবহার করে আমার মুখটা পাঁচ মিনিটে কেমন ধবধবে সাদা হয়ে গেছে। তো দাঁড়াও, আমি মুখটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি ভালো করে পরিষ্কার করে আবার তোমাদের সামনে আসছি। তো দেখো আমি ঠান্ডা জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর পাঁচ মিনিটের ভিতরে দেখো আমার মুখটা কেমন গ্লো দিচ্ছে, দেখেছো? এই দেখো, তোমরা দেখেই বুঝতে পারছো হাতে কোনো টাইম দরকার নেই, শুধু পাঁচটা মিনিট টাইম নিয়ে এই মুখ মানে টমেটোর এই ফেস প্যাকটা ইউজ করো, তোমরা বুঝতেই পারবে যেমন মুখে নরম সফট ভাব, তেমন মুখটা কেমন গ্লো দিচ্ছে। দেখো দেখো একদম। তোমরা তো জানো, যারা কম বেশি আমার ভিডিও দেখো, এগুলো কিন্তু আমার তিল, আগেই বলেছি।
তো দেখো এখন আমার মুখটা কেমন গ্লো দিচ্ছে। তাহলে কেন আমি পয়সা খরচ করে পার্লারে যাব? বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে এভাবে যদি বানিয়ে ফেলতে পারি তাহলে সমস্যা কোথায়? দেখো, দেখেছো মানে কত সুন্দর গ্লো দিচ্ছে মুখটা এখন। তো এই ছিল আজকে আমার টমেটোর ফেস প্যাক। তো টমেটো দিয়ে টমেটোর সাথে দুটো মানে উপকরণ স্টেপ বাই স্টেপ ব্যবহার করে এত সুন্দর ত্বক পেয়েছি আমি মাত্র পাঁচ মিনিটের মধ্যে, ভাবতে পারছো? তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে বন্ধু হয়ে থেকো। তো আবার আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তা আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাইকে টাটা।